বিয়ের পর এই প্রথমবার দুজন একসাথে মন্দিরে পুজো দিতে গেলাম। আসলে আমরা অষ্টমঙ্গলায় গেছিলাম শ্রীরামপুরে, আর শ্রীরামপুরের যে মাহেশের রথ আছে, যে মন্দির রয়েছে জগন্নাথ দেবের, সেই মন্দিরেই আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি শ্রীরামপুরেও প্রথমবার গেছি, আর এই মন্দিরটার কথাও প্রথমবার ওখানে গিয়েই শুনলাম। তো আমরা আমাদের বিয়ের সাত দিনের দিন আমরা সেখানে পুজো দিতে গেছিলাম সকাল সকাল। ভিডিওর শুরুতেই আমি যেটা বললাম যে আমাদের কিন্তু অলরেডি বিয়েটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা সেই ভিডিওগুলো ধীরে ধীরে পাবে। কিছু কিছু ভিডিও আমি শর্ট ভিডিও আপলোড করেছি অলরেডি। আর নিজের বিয়ের ভিডিও কী করে রেকর্ড করবো বলো তো, সেই জন্য যারা যারা রিলেটিভ রয়েছেন বা যারা যারা ছোটো ছোটো ভিডিও ক্লিপ তুলেছেন তাদের থেকে কালেক্ট করে আমি তোমাদের অবশ্যই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এই দেখো মন্দিরে কিন্তু আমরা ঢুকে গেছি অলরেডি।
এটা হচ্ছে দুজনের নামে হবে, তানিয়া চক্রবর্তী আর প্রশান্ত দাস।
পুজোটা দিয়ে দিই।
তো যে দেখতে পাচ্ছ মূল গর্ভগৃহে যে মূল মূর্তি রয়েছে বলদেব, সুভদ্রা এবং জগন্নাথ দেবের যে মূর্তি রয়েছে, তো সেইটা তোমাদের দর্শন করাচ্ছি। খুব সুন্দর মূর্তি, আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে অঞ্জলি দেওয়া। আর এরপরে কিন্তু ঠাকুরের এখনও ফুলের সাজটা বাকি রয়েছে কিছুটা, যেটা তোমাদের এরপরে আমি কিন্তু শেয়ার করছি। দেখতে থাকো যে কি সুন্দর করে ঠাকুরকে সাজানো হচ্ছে ফুলের মালা দিয়ে এবং ফুলের মুকুট দিয়ে।
প্রশান্ত, রথের সময় চলে এসো।
হুম
যদিও প্রথম দিন ঢুকতে পারবে না, প্রচন্ড ভিড়, আমি বেরোই না, কয়েক লাখ লোক আসে।
কেন আমি ওই যে ভিড়ের জন্যই আমার ইয়ে লাগে।
ইয়েতে আসবি তুই, রথের পরের দিন আসবি, যেদিন হচ্ছে স্নান যাত্রার দিন। ওরে বাবা, বিশাল ভিড়।
ধুনুতে।
স্নান।
তো আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এবার মন্দিরটা আমরা চারিদিকে ঘুরে দেখছিলাম। আমি এই প্রথমবার শ্রীরামপুরে এসেছি, তো এই মন্দিরটা আমার কাছে একদম নতুন, জানতামই না। তো যেহেতু দিদির বাড়িতে অষ্টমঙ্গলায় গেছিলাম, তো দিদি সেখান থেকে আমাদের এই মন্দিরটায় সকালে অঞ্জলি দেওয়ার জন্য এসেছিলো। আর সকালবেলায় দেখো যারা অঞ্জলি দেবে বা পুজো করবে তারা কিন্তু অলরেডি সেখানে কিন্তু জমায়েত হয়ে গেছে। এবং সেদিন ছিল একাদশী, তো সেই জন্য একটা বিশেষ অনুষ্ঠান সেখানে হবে বলেও নানা ধরনের আয়োজন চলছে। তো আর এই দেখো জগন্নাথ দেবের কিন্তু এখন ফুলের যে সাজটা সেটা কিন্তু পুরোহিত মশাইরা সবাই মিলে কিন্তু এটা করছেন। তো খুব সুন্দর, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে সেটা দেখছিলাম। আর মন্দিরটাও ভীষণ সুন্দর, তোমরা যদি কোনোদিন আসো তাহলে বুঝতে পারবে যে মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর। আর যারা লোকালে আছো তারা তো অবশ্যই জানো, তারা কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। তোমরা যদি কোনোদিন এই মন্দিরে গিয়ে থাকো তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো শ্রীরামপুরে আমরা গিয়েছিলাম, এখান থেকে টিটাগড় নেমেছিলাম এবং নেমে এখান থেকে গঙ্গা পার হয়ে তারপরে শ্রীরামপুরে গিয়েছিলাম। আর দিদির সেখানে ফ্ল্যাট রয়েছে একদম গঙ্গার ধারেই, তো সেখান থেকেই খুব একটা দূরে নয় মন্দিরটা। এই মোটামুটি ধরো আমরা টোটোতে গিয়েছিলাম, টোটোতে বোধহয় যত সম্ভব দশ টাকা করে ভাড়া নিয়েছিল, এক্স্যাক্ট আমার মনে নেই। তো যাই হোক, এই যে আমরা এখন পাশে যে আরেকটা মন্দির আছে সেখানে গেছিলাম। আর সেখানে এখানে অনেক ধরনের ঠাকুর রয়েছেন, এই যে তোমাদের প্রত্যেকটা নাম আমি দেখিয়ে দিচ্ছি। আর সেইগুলোকে আমরা দর্শন করলাম। তাদের এখানে নীলমাধব রয়েছেন, খুব সুন্দর লাগছিলো মূর্তিগুলো। আর জায়গাটা খুব নিরিবিলি ছিল, শান্ত ছিল, তো সেই জন্য আরও বেশি ভালো লাগছিলো জিনিসটা। আর রথের সময় এখানে খুব ভিড় হয়, অনেক ভক্তরা এখানে জমায়েত করেন। যেরকমভাবে পুরীতে জগন্নাথের দেবের যেরকম রথযাত্রা বেরোয়, এখানেও ঠিক সেরকমভাবে নিয়ম নিষ্ঠা মেনে এখান থেকে রথযাত্রা বের হয়। তো তোমরা যদি কোনোদিন শ্রীরামপুরে আসো অবশ্যই এই মন্দিরটা একবার দর্শন করে যেও। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা মূর্তি, অনেক দূর থেকে কিন্তু এই চূড়াটা দেখা যাচ্ছিলো রাস্তায়, তো সেই জন্য আমি ক্যামেরাতে একটু তুলে নিলাম ভালো করে তোমাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আমরা এবার বাড়ি যাব, অনেকক্ষণ এসছি প্রায়। আর দিদি আর তানিয়াও ওখানে জুতো টুতো পরে নিচ্ছে, আমরা এখন বেরোবো। বাড়ি গিয়ে আবার যে নিয়মের কাজগুলো থাকে, গাঁট ছড়ার যে কাজগুলো থাকে সেইগুলো করতে হবে। তো যাই হোক, এই যে গেট দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে এখান থেকে ওই যে বললাম টোটো ধরে খুব একটা দূরে নয়, মোটামুটি দশ থেকে বারো মিনিট, সেখান থেকে গিয়ে দিদির ফ্ল্যাটে চলে আসছি। আর ফ্ল্যাটটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর, একদম গঙ্গার ধারে ফ্ল্যাটটা রয়েছে। তো খুব দারুণ পরিবেশটা। ফ্ল্যাটে গিয়ে আমাদের এখন আবার নিয়মের কিছু কাজ রয়েছে, মানে যেই শাড়িটা যে পাঞ্জাবিটা পরে আমাদের বিয়ে হয়েছিল সেই শাড়িটা সেই পাঞ্জাবিটা পরতে হবে, এবং যে গিট ছাড়ার যে ব্যাপারটা থাকে সেইটা করতে হবে, সেই নিয়মটা করতে হবে। অষ্টমঙ্গলায় গিয়ে সেগুলো করতে হয়, তোমরা তো অনেকেই জানো। তো আমাদের কাছে এগুলো কিছুটা নতুন, সব কিছু তো আর জানা সম্ভব হয় না। আর দেখো দিদির ফ্ল্যাট থেকে এই যে আমি তোমাদের দেখাচ্ছি উপর থেকে, এখানে আমরা কুড়িতলাতে রয়েছি। আর এখান থেকে দেখো পাশে এই যে গঙ্গা, কি সুন্দর। এই গঙ্গাটাই কিন্তু আমরা ওই টিটাগড়ের ওখান থেকে পার হয়ে এইদিকে এসেছি। আর এই যে পাশে যে ঘরগুলো রয়েছে দেখো, মানে ঘরগুলো এত সুন্দর লাগছে, মানে পুরো আকাশের সাথে যেন মিশে গেছে আস্তে আস্তে ধীরে ধীরে করে। আর রাতের বেলা পুরো মনে হচ্ছে মানে এত সুন্দর লাগে যখন প্রত্যেকটা ঘরে লাইট জ্বলে, দেখতে খুব দারুণ লাগে। আর দেখো দূরের যে ঘর বাড়িগুলো মনে হচ্ছে আকাশের সাথে একদম মিশে গেছে। আর আমরা যেহেতু অনেকটা উঁচুতে রয়েছি তো অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর এই পাশে তোমাদের আরেকটা জায়গায় দেখাচ্ছি, সেখানটায় পুরো গঙ্গাটা দেখা যাচ্ছে, গঙ্গার একদম সাইড। আর নিচে যে ফ্ল্যাটের নিচের দিকটা যে সুইমিং পুল রয়েছে সেটা যে দেখতে পাচ্ছ কতটা নিচে দেখো। আর এই যে সাইডে এইটা একটা ইট ভাটা রয়েছে, দেখো ইট ভাটাটার কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে, কিন্তু এত উপর থেকে দেখে মনে হচ্ছে ছোট জিনিস। ওই সবগুলো যে দেখছো ওইগুলো ইট সাজিয়ে রাখা হয়েছে বানানোর পরে। আর সাইডে এই যে গঙ্গা রয়েছে, গঙ্গার ওই যে একটা মন্দির রয়েছে, ওই পাশ দিয়ে আমরা লঞ্চে করে এই পাশে এসেছিলাম। আর গঙ্গাটা একদম শেষ মুহূর্তে আকাশের সাথে যেন মিশে গেছে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।